বেঞ্চা বেঞ্চা ঘুমে তো উঠি দেখিয়ে যে আর হয় আন্ডা হরের আশেপাশে তুন কদাগান যে কচুর লতি তুলি আনছে, হিয়ে তো তুলি আনি অলরেডি কাটা দিছে, কদাগান কাড়িয়ে লাইছে, আবার কদাগান কাটিয়ে আছে। দেখছেন এত কচুর লতি দেখলে কাটতে ন সুন্দর লাগবে। হিয়াতে আইসি মনে করেন একেবারে কচুর লতির বহুত বড় সড়ো একজন ভক্ত, বুঝছেন? আতে কচুর লতি এত যে ভালো লাগে কি কইতাম, কি সোয়াদ লাগে যদি এখানে হুনি দি মাছ টাছ দি রান্ধন যায়। তো ইলে তো একেবারে কচুর লতি এখান দেখে আয় আরো বেশি খুশি হয়ে গেছি। আর এত মজার খানা এখানে তো আজ যে মনে করেন যে একেবারে মনের মতো করি যে হাসি তল হুনিরে দি মাছ দি বালা করে ঝাল ঝাল করে রাঁধতে হইব, বুঝছেন নে? তিন দি ইয়ে কুড়ি কাড়িল ইয়ে লতি কুইটা এক্সপার্ট, বুঝছেন? আয় লতি মধ্যে কুইটা হারি না, একেবারে জিঙেন হাসা কথা, আয় লতি কুড়লে একেবারে একশো পার্সেন্ট ইয়া থাই যা আঁশ থাই যা, আয় কোনোদিন কুড়ি নেছে আর হয় আরে কুড়ি কাড়ি দে আয় রান্ধি, বুঝছেন নে? তখন ইয়ে কুড়ি কাড়ি দিছে, তো আয় এখানে বালা করে দুইয়ের এখানে আগেও একবার দুইছি, তুই কিন্তু অঙ্ক আরেকবার দুইয়ের এখানে এখানে বাফালামু, বুঝছেন নে? এনে মনে করেন যে জোর দিন সারা এনে যদি যেখানে শুকনা মৌসুমে ওসে টোসে শুকনাতে হাবা যায় হেগান লতি হেগান বাফন লাগে না, কিন্তু এখান মনে করেন হানির তল তো না হাতায় হাতায় তুলছি, বুঝছেন নে? জোর দিন তো তো অঙ্গ এখান থেকে কানা কানা গলা চুলকাইবে সম্ভাবনা আছে না, মানে ফাইভ পার্সেন্ট সম্ভাবনা আছে আর, বুঝছেন নে? তো হিললে বলি এখানে একখানা গুদু লবণ হলুদ দিয়ে একখানা একখানা বাফা লাইয়ে একখানা উতরাইলে মতো রয়ে যাবো, বুঝছেন? এখানে উতরাইলে মতর বাস এখান তো হানি এখান চাকি হালাই দিব, লগে একখান আগের একখানা সিপ একখান লেবুর খোসা আছিল হিয়ানো দিছি, হিয়ান অপশনাল দিলে হয় ন দিয়ে সমস্যা নেই, গলা ধরতো না। এনে মনে করেন কচুর লতি রানবে সবচেয়ে বড় যে ইহা জিয়ে নিয়ে এনেছে এখান বালা করে জোশ করতে হবে, বুঝছেন না? নইলে কচুর লতি কন কচুর শাক কন হুলা কন এখানতে গলা ধরব। তো আয়ঙ্গা এখানে কচুর লতি এখানে বালা করি বা ফাই হানি এখান জরা রাই দিছি এক পাশে, কিন্তু আয় চুলাতে আগুন দিছি, কুদুর সরিষার তেলে তিজা পেঁয়াজ দিছি, পেঁয়াজের লগে মনে করেন রসুন কুদুর দি ইয়ার হরে যে শুটকি শুটকি দিছি, এখন কি হুনি কন রান্না হাসি তল হুনি কই, বুঝছেন না? আর একখান মাছ দিছি, মাছ দেওয়া নিয়ে নাই মনে করি মাছ আল্লাহ হাঙ্কাশ মাছ হলে তো হইছিল কথা। ইয়ার লগে একেবারে দুই চামচ বেশি করে মরিচের গুঁড়ি দিছি, হলদের গুঁড়ি দিছি, লবণ দিছি, মশলার গুঁড়ি আবার দিতেন যাইয়েন না। হুনির তরকারিতে মনে করেন যে কি মশলার গুঁড়ি দিলে হয়তো বেশি ভালো লাগে না, এটাই এনাফ। একেবারে এখানের কতক্ষণ কষাইতে কষাইতে মনে করেন মাই মশলা এখন বালা করে কষা লাইছি, বুঝছেন? এখানে বালা করে কষাই লতি এখান দিয়ে লাইছে, আর লতি এখান কত অল্প দূর হয়ে গেছে। এখন কিন্তু মোটেও কিন্তু মন যাইতেন যায় না। আগে যদি মন জ্বালান মনে করেন কচুর লতি খাইতেন গেলে আর কচুর লতি তো আইতেন না, এখন বেগান কচুর শাকের যে মাঝে গুড়ি রান্ধে না হেচ্ছে হয়ে যাবো, বুঝছেন নি? বাস এখানে একখানা লাইছে, বাস একখানা কষাই ইয়ে না পানি দিয়ে লাইয়ের পানি মনে করেন যে ডাইতে ডালতে ডরাইয়েন না, কিনলে কচুর লতি আর না। এখান মনে করেন যে চুলাত টানা রাঁধতে রাঁধতে আর মনে হয় কি কমপক্ষে এক ঘন্টা কচুর লতি এখান রান্ধা লাগে, বুঝছেন নি? এক ঘন্টা নিলে দশ পাঁচ দশ মিনিট কম হইব আর, কিন্তু ইচ্ছে বেশি কতক্ষণ রান্ধা লাগে। এখানে মনে করেন যে হইলে হানি যেখান দিছে এখানে বালা করে হইলে কষালাম, কষায় যখন ইচ্ছে শুকনা হয়ে যাইব ইয়ার হরে যে মনে করেন যে আর এক গোয়া হানি ডালতে হইব। হ্যাঁ মানে এনে করে কইলাম না হানি ডালনে কোনো কিনে দি কিপটামি করন যাইতো না, তাহলে আর খন যাইতো না, গলায় ধরবো। ভালা করে হানি ডালি ইয়ের হরের বারও এখানে শুকাই মানে খাইবের মতো জোল রাখি তৈ যায় নামাই দেবো। দেখছেন কি সুন্দর কালার, কি সুন্দর তরকারি, এখান দেখলে তো মনে করেন যা তঙ্গা আবার দেখি আবার খাইতাম মনে করেন, খাইতেন মনে করেন না একার আমানি মনে করবেন।
মিশা কথা কইয়ে না, কেন খাইতেন মনে কর না সানসে এত সুন্দর একখান তরকারি। আয় তো আত্তে আত্তে এখানে রে থুই এখানে চলিয়েছি গোসল করবি লান্ডা বাঙ্গাচুরা এখান ঘাড়াতে কথা যে কচুর লতে কিন্তু ভাত খাও মনে করেন যে আর তো খালি হে চিন্তা তা কিন্তু হোলাপর টাকা তো অলরেডি আগে তো হইত না আমি গিয়েছি ছোটো গ বলে যে বলে হরিতে গোসল করবো হড়ো হিয়ারে না আনি না এনে ঘরে করে যাইছি আর বুঝছেন নি। তারা ব্যাগে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।